পৃথিবীর বেশিরভাগ মানুষই ব্যর্থ না, তারা শুধু ভুল খেলায় জয়ী হতে চাইছে। ধনী হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার না, এটি একটি দক্ষতা। আপনি নিজের সময় ব্যয় করে কখনো ধনী হতে পারবেন না। চলুন শুরু করি। The Almanack of Naval Ravikant পৃথিবীর বেস্ট সেলার বইগুলোর মধ্যে একটি। এই বইটি আপনাকে ভাবতে বাধ্য করবে কেন ধনী হওয়াটা ভাগ্যের ব্যাপার না, বরং আপনার দক্ষতার ব্যাপার।
পৃথিবীর বেশিরভাগ মানুষ ব্যর্থ না, তারা সকলে ভুল খেলায় জয়ী হতে চাইছে। তারা বাস্তবতাকে সাফল্য ভাবে আর ক্লান্তিকে ভাবে তাদের অগ্রগতি।
ভিডিও শেষে আপনি দুইটা বিষয়কে অবশ্যই শিখবেন। এক, আপনি কেমন মানুষ হয়ে উঠেছেন। দুই, ধনী হওয়াটা আপনার কিভাবে মৌলিক অধিকার।
টাকা বা সম্পদ বানানোটা কোনো কাজ বা চাকরি না, এটি একটি দক্ষতা। অন্যান্য দক্ষতা যেমন মানুষ চাইলেই অর্জন করে, কিভাবে ধনী হওয়া যায় তাও আপনি ওইভাবেই অর্জন করতে পারবেন, মানে তাও আপনি শিখে নিতে পারবেন। এই প্রসঙ্গে নাবেল রবিকান্ত বলেন, যদি তুমি আমার অর্জিত সকল কিছু কেড়ে নাও আর ইংরেজি বলতে পারা যে কোনো দেশে আমাকে ছেড়ে দাও, পরবর্তী পাঁচ হতে দশ বছরের মধ্যেই আমি আবারও ধনী হয়ে উঠব।
এমন ধরনের বক্তব্য মোটেও তার অহংকার নয়, এটি তার মাইন্ডসেট।
আমাদের পরিবার এবং প্রাতিষ্ঠানিকভাবে আমাদের শেখানো হয় ধনী ও সফল হতে হলে খুব কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু ন্যাবেল এখানে বলেন হার্ড ওয়ার্ক is overrated. যদি আপনি সারাক্ষণই ব্যস্ত থাকেন, সম্ভবত আপনি কখনোই ধনী না, বরং খুব ভালোভাবে চাকরি করা একজন গরিব।
তাহলে ধনী হওয়া মানে কি? ধনী হওয়া মানে নিজের সময়ের উপর নিজেরই নিয়ন্ত্রণ, আর ঠিক মানুষের সাথে ঠিক জায়গায় ঠিক কাজটি করা। এমন কোনো কিছু যা আপনি কোনো বিনিময়ের জন্য করেন না, বরং আনন্দের জন্য করেন।
টাইম ভার্সেস ইকুইটি সবচেয়ে অস্বস্তিকর সত্য। নাবেল বলেন, you will never get rich renting out your time. ঘন্টা হিসেবে টাকা পেলে আপনার আয়ের একটা সেলিং থাকবেই।
কিন্তু ধনী হতে দরকার ইকুইটি, অর্থাৎ কোনো বিজনেসের অংশ বা এমন কোনো সম্পদ যা আপনি কাজ না করলেও আপনার জন্য অর্থ উপার্জনের কাজটি করবে। কিন্তু এই ইকুইটি কিভাবে তৈরি হয়?
ধরুন দুইজন মানুষ, একজন দিনে আট ঘন্টা কাজ করে আর সে কাজ না করলে তার আয় বন্ধ হয়ে যায়, কিন্তু অন্যজন একটা ছোট জিনিস বানিয়েছে, উদাহরণস্বরূপ একটা ভিডিও বা একটা লেখা অথবা একটা সফটওয়্যার বা একটা কোর্স। সে যখন বানাচ্ছিল তখন সে কাজ করছিল, তার কাজ শেষ হওয়ার পর অন্যরা তার ভিডিও দেখছে, লেখা পড়ছে, সেই সফটওয়্যার অন্য কেউ ব্যবহার করছে, তারা সকলেই ওই ব্যক্তির জন্য ভ্যালু তৈরি করছে, ফলে সেই ব্যক্তির ইনকাম আসতেই থাকবে। এখন প্রশ্নটা এটা না যে কে কতক্ষণ কত ঘন্টা ধরে কাজ করেছে, প্রশ্ন এখানে এটাই কে শুধু কাজ করেছে আর কে কাজের মাধ্যমে সম্পদ তৈরি করেছে।
সম্পদ মানে এমন কিছুই না যেটির প্রতি আপনি প্রতিদিন কাজ করবেন, বরং এমন কিছু যেটি আপনার জন্য প্রতিনিয়ত কাজ করে যাবেন।
এক কথায় আপনি তখনই ধনী হবেন যখন সমাজ কিছু চাইছে কিন্তু দিতে পারছে না, আর আপনি সেটা দিতে পারছেন। অর্থাৎ এখানে টাকা আসে গোল হিসাবে না, বরং সাইড ইফেক্ট হিসাবে।
কোনো ডিগ্রি অথবা কারো বলাতে আপনি সেরা চাকরি পাবেন না। তাই সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজের জন্য নিজের কাছে চাকরি করতে পারেন। তাহলে আপনার জন্য আপনার কাছে সেরা শক্তিটা কি? আপনি নিজেই, আপনার চিন্তার ধরন, ব্যাখ্যার ভঙ্গি আর আপনার ইউনিকনেস। এখন আসি দ্বিতীয় পর্বে,
long টার্ম গেম। দীর্ঘমেয়াদী এই খেলায় কে সর্বদা জিতবে? ধনী হওয়ার খেলাটা স্প্রিন্ট না, এটা ম্যারাথন। দেখুন, আপনি পাঁচ বছরের জন্য ধনী হতেই পারেন, কিন্তু আপনার সম্পদ দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে অবশ্যই আপনার দক্ষতার পরিচয় দিতে হবে। নিজেকে এমন মানুষের সাথে রাখবেন না যারা সবকিছুকে নেগেটিভ ভাবে, কারণ তাদের দুশ্চিন্তা সবসময় সত্য হয়ে ওঠে।
এমন কাজটি আপনি বেছে নিন যেটি আপনার কাছে খেলার মতো মনে হয় আর অন্যের কাছে তা অনেক বেশি কঠিন। আর এটাই হলো আনফেয়ার অ্যাডভান্টেজ। এই খেলায় সবাই টাকাকে চাইছে, but reward goes to competence. যোগ্যতা অর্জন করুন, তাহলে সেটা আপনার পক্ষে চলে যাবে। এখন আসি সবচেয়ে কঠিন সত্যে, হ্যাপিনেস। আমরা ভাবি আরেকটু পেলে, আরেকটু অ্যাচিভমেন্টে হয়তোবা সবকিছুই ঠিকঠাক হয়ে যাবে, আমি অনেক বেশি সুখী হতে পারবো। কিন্তু সুখ কোনো ইভেন্ট না, সুখী হয়ে থাকাটা একটা স্কিল। শক্তিশালী মানুষগুলা সবসময় ভিতর থেকে অনেক বেশি শান্ত এবং সুখী হয়ে থাকে।
Why this book change you? এই বইটা অনেক বেশি ডেঞ্জারাস, কারণ এটা পড়লে আপনি ভিড়ের পেছনে কখনো দৌড়াবেন না, মিনিংলেস হ্যাসেল করবেন না, সহজেই ইমপ্রেসও হবেন না।
So don't optimize for money, optimizing for learning, leverage and clarity. To be honest, আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনি ইতিমধ্যে চিন্তার উপর অনেক বেশি ক্ল্যারিটি পেয়ে যাবেন। যদি মনে করেন যে আপনি অনেক কষ্ট করেও কোথাও পৌঁছাতে পারছেন না, তাহলে বুঝবেন সমস্যা আপনার পরিশ্রমে না, সমস্যাটা আপনার সেই খেলনায় যেটা নিয়ে আপনি খেলছেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ধন্যবাদ সবাইকে।